আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব যে পাঁচটি বিষয় আল্লাহকে রাগান্বিত করে সে সম্পর্কে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আল্লাহ তাআলা চিরদয়াময়, পরম ক্ষমাশীল। তার দয়া ও ক্ষমার নেই কোনো সীমা পরিসীমা। তদুপরি কিছু বিষয় আছে যেগুলোর কারণে তিনি বড় অসন্তুষ্ট হন এবং তার রাগ বৃদ্ধি পায়। সেগুলো হলো: এক নম্বর, আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা। এটি চরম অন্যায় এবং মারাত্মক গুনাহের একটি কাজ। পবিত্র কোরআনে এসেছে, নিশ্চয় আল্লাহ তার সঙ্গে শরিক করা ক্ষমা করেন না। এটা ব্যতীত অন্যান্য অপরাধ যাকে ইচ্ছা ক্ষমা করেন। আর যে কেউ আল্লাহর সঙ্গে শরিক করে সে এক মহাপাপ করে। সূরা নিসা আয়াত নম্বর আটচল্লিশ। দুই নম্বর, ধর্ম ত্যাগ করা। মুরতাদ হওয়া বা দিন থেকে বিমুখ হওয়ার কারণে আল্লাহর ক্রোধ নেমে আসে। পবিত্র কোরআনে এসেছে, কেউ ঈমান আনার পর আল্লাহকে অস্বীকার করলে এবং কুফুরির জন্য হৃদয়কে উন্মুক্ত রাখলে তার উপর আপতিত হবে আল্লাহর ক্রোধ এবং তার জন্য রয়েছে মহাশাস্তি। তবে তার জন্য নয় যাকে কুফরিতে বাধ্য করা হয়, কিন্তু তার অন্তর ইমানের উপর অবিচল। সূরা নাহল আয়াত নম্বর একশত সাত। তিন নম্বর, ইচ্ছাকৃত কোনো মুমিনকে হত্যা করা। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি কোনো মুসলিমকে জেনে শুনে হত্যা করবে তার শাস্তি জাহান্নাম, যাতে সে সর্বদা থাকবে এবং আল্লাহ তাআলা তার প্রতি গজব নাজিল করবেন ও তাকে লানত করবেন। আর আল্লাহ তাআলা তার জন্য মহাশাস্তি প্রস্তুত করে রেখেছেন। সূরা নিসা আয়াত নম্বর তিরানব্বই। চার নম্বর, আল্লাহর অবধ্যতায় সীমা লঙ্ঘন করা। পূর্ববর্তী অনেক জাতি ছিল স্বেচ্ছাচারী এবং আল্লাহর বিধান অস্বীকারী। তেমনই এক জাতি ছিল ফেরাউন ও তার পরিষদবর্গ। তাদের ব্যাপারে কোরআনের ভাষ্য অনুযায়ী হচ্ছে, অবশেষে তারা যখন আমাকে ক্রোধান্বিত করল তখন আমি তাদের থেকে প্রতিশোধ গ্রহণ করলাম, তাদের সবাইকে একসঙ্গে ডুবিয়ে মারলাম। সূরা জুখরুফ আয়াত নম্বর পাঁচপান্ন। পাঁচ নম্বর, মা বাবাকে অসন্তুষ্ট করা। মা বাবা অসন্তুষ্ট হলে মহান আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বাবার সন্তুষ্টির মধ্যে আল্লাহর সন্তুষ্টি, আর মা বাবার অসন্তুষ্টির মধ্যে আল্লাহর অসন্তুষ্টি। জামে তিরমিজি এক হাজার আটশত নিরানব্বই। সুপ্রিয় দর্শক, আমাদের প্রত্যেকের উচিত এই পাঁচটি বিষয়ের প্রতি লক্ষ্য রেখে দুনিয়াতে সুন্দর সুখময় জীবন যাপন করার মতো তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং শেয়ার করুন, আর ইসলামিক জ্ঞান ছড়িয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাযাকুমুল্লাহু খাইর।